বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর private school and college association কর্তৃক মেধা বৃত্তি পরীক্ষার ফলাফল অনুষ্ঠান ইনশাল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৃহত্তর প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব অধ্যাপক মফিদুল হোসেন শাহিন ভাই উপস্থিত। বৃহত্তর প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ অ্যাসোসিয়েশনের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক, কোষাধ্যক্ষ, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আজিবর সহ সামনে উপবিষ্ট বৃহত্তর প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজের অ্যাসোসিয়েশনের আওতাভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, প্রথমেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানিয়েই আমি আমার দুটি কথা শুরু করব। আসসালামু আলাইকুম। আমরা এই বৃহত্তর প্রাইভেট স্কুল অ্যান্ড অ্যাসোসিয়েশন কাশিনাথপুরে আমাদের এর করার উদ্দেশ্য বৃহত্তর কাশিনাথপুরকে একটি শিক্ষার নগরী হিসাবে আমরা গড়ে তুলব, সেই লক্ষ্যেই আমাদের এই পদযাত্রা। আমরা ইতিমধ্যেই আমাদের এই অ্যাসোসিয়েশনের 3 বছর আমরা পরীক্ষা দিয়েছি। এবছর আমাদের 20টা প্রতিষ্ঠান নিয়ে আমাদের এই পরীক্ষা হয়েছে। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তারপরেও ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, এটা বোর্ড পরীক্ষা হয়। যার যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমরা ইনশাল্লাহ সংশোধন করে নেব। আমাদের যদি কোনো খাতা মূল্যায়নের বিষয়ে আমাদের যদি কোনো কথা থাকে, আমরা আজকে এই ফলাফল ঘোষণার পঞ্চম কার্যদিবসের মধ্যেই আমরা আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর 100 টাকা করে আমরা পরীক্ষা ফি দিয়ে আমরা খাতা চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সব কিছুই সংরক্ষণ আছে। এবারে পরীক্ষা নিয়ন্ত্রক সদর আহমেদ সাহেব তার কিছু কথার মধ্য দিয়েই ওই ফলাফল হস্তান্তর করবেন।
ধন্যবাদ সম্মানিত বড় ভাই এবং অত্র অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম খান ভাইকে। শুরুতেই অত্র অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকগণ, আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ প্রতীক্ষার পর আজ আমি সত্যি খুব আনন্দিত যে আজ সেই কাঙ্ক্ষিত মুহূর্তে আমি ফলাফল উপস্থাপন করতে পারছি। আর ফলাফল উপস্থাপন করার জন্য সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই আমার শিক্ষকবৃন্দদের, যাদের অক্লান্ত পরিশ্রম, কঠোর মনোযোগ, এই অক্লান্ত পরিশ্রম এবং কঠোর মনোযোগের মাধ্যমেই আমরা আজকে এই ফলাফল উপস্থাপন করতে পারছি।
কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি পরীক্ষার ফলাফল নির্ভুলভাবে প্রস্তুত করতে এবং ফেয়ার করতে। ইনশাল্লাহ আমরা এবছরের যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে, সামনের বছর সেই ভুল ত্রুটি আমরা পরিহার করে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের এই 2025 সালের বৃত্তি পরীক্ষার ফলাফল সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম ভাইয়ের কাছে হস্তান্তর করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পরীক্ষা নিয়ন্ত্রককে। আমি এখনই আমাদের এই ফলাফল আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমার অভিভাবক মহিদুল হোসেন শাহিন ভাইয়ের হাতে এই বৃহত্তর কাশিনাথপুর প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ অ্যাসোসিয়েশনের ফলাফল হস্তান্তর করছি এবং তার মাধ্যমে ফলাফল প্রকাশ করা। দেখতে সুন্দর কারণ এই ধরনের আচ্ছা সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। কাশিনাথপুর অঞ্চলটা যে কোনো উপজেলার চেয়েও তার বিভিন্ন কারণে এগিয়ে, সেই কারণে আমাদের প্রয়োজনের তাগিদে আমাদের কাশিনাথপুরে এই প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনটা তৈরি হয়েছে এবং সেটা অনেক চ্যালেঞ্জ, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই পর্যায়ে এসেছে। এবছরে 20টা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, 1224 জন ছাত্র পরীক্ষা অংশগ্রহণ করেছে।
1224,
এইটা একটা চারটিখানি ব্যাপার না, যে কোনো অ্যাসোসিয়েশনের জন্য এটা একটা বড় বিষয়। তো সেইটা মধ্যে ত্রুটি বিচ্যুতি ছিল, এইগুলো হ্যান্ডেল করা। যারা এটা দায়িত্ব পালন করছে তাদের ধন্যবাদ জানাই। হয়তো আমরা কেউ কেউ সমালোচনা করি, কিন্তু মূলত মাঠে আসলে সমস্যা থাকবেই। সব মিলে আমরা চেষ্টা করছি, বিশেষ করে আমাদের সুজন খুব পরিশ্রম করছে, আমাদের রেজাউল যথেষ্ট ভূমিকা পালন করছে, আমাদের আজিবর একটু ফাঁকি টাকি যাই দিছে, তারপরেও ছিল আর কি শেষ পর্যন্ত। বৃত্তি পাইছে মোট কত সংখ্যাটা কত?
490,
490 জন আমাদের কৃতকার্য হয়েছে।
ট্যালেন্ট 185 আর সাধারণ গ্রেড 305।
আচ্ছা, ট্যালেন্ট হচ্ছে 185 আর সাধারণ গ্রেড হলো 305। এই হলো মোটামুটি বিষয়। আর এইখানে ফলাফল যেটা আছে শ্রেণী ওয়ারি এবং প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে তাদের তথ্য আছে, যে রোল নাম্বার আছে সেই অনুযায়ী এখান থেকে মিলিয়ে নিতে হবে। এইভাবে আছে, শিক্ষা প্রতিষ্ঠান ওয়ারি নাই। আমরা আগামীতে ইনশাল্লাহ সবাই কিছু নোট রাখেন, এবারের যে সমস্ত বিষয়গুলো আমাদের ত্রুটি বিচ্যুতি হয়েছে আগামীতে আমরা মিটিংয়ের জন্য এটা সংশোধন করতে পারি। আমি একটা বিষয় বলতে চাই, এই বৃত্তির মধ্যে অ্যাসোসিয়েশন সীমাবদ্ধ রাখলে হবে না ভাই। এখানে ইভেন্ট ইন্ট্রোডিউস করেন, আমরা এই মেধার একটা প্রতিযোগিতা করতে পারি, আমরা বিভিন্ন আন্তঃ স্কুল প্রতিযোগিতা করতে পারি, আমরা একটা বনভোজন বা এক জায়গায় গেট টুগেদার করতে পারি। এগুলো না হলে হবে কি, এইটা একটা ট্রেডিশনাল জায়গা, আমি এটা চাচ্ছি না। এইটা আর একটু বেটার পরিসরে হোক, আমি সেটা চাচ্ছি। তো এই হলো আমার আহ্বান। সব মিলিয়ে আমরা সুন্দর কাশীনাথপুরকে শিক্ষানগরী দেখতে চাই। আচ্ছা, আমাদের এইটার ফলাফল দেওয়ার যে একটা আমাদের রেয়াজ আছে, সেটা আমরা জাঁকজমকপূর্ণভাবে, আমরা যেহেতু অল্প কয়েকদিনের মধ্যে নির্বাচন, সবাই মোটামুটি ব্যস্ত আছে এবং পরিবেশও ওইটা নাই। নিঃসন্দেহে টিওনো সাহেব থাকবে, আমাদের অন্য অন্যরাও থাকবে। ইনশাল্লাহ আমরা এটা পরে করব। সব মিলিয়ে একটা সুন্দর পরিবার কাশিনাথপুর বৃহত্তর স্কুল অ্যান্ড কলেজ অ্যাসোসিয়েশন, এর জন্য আমরা আল্লাহর সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমরা আগামী দিনে উত্তরোত্তর আরো সমৃদ্ধি এবং আরো কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম হব। আল্লাহ হাফেজ। দিয়ে দাও তুমি দাও।
হ্যাঁ,
আচ্ছা, কারো কোনো একটু কথা মত থাকলে শুনতে পারতাম তো আমরা একটু, নাকি
হ্যালো
এখন বলো
আর দরকার নাই এমনি
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আসতেছি।
আমি পাঠিয়ে দেবো।
কিছু খাওয়ানি পাবে না মারবে না? হ্যাঁ,
সুযোগ না, ভালো পরিশ্রম করে আমার পাওয়া যাবে। সুযোগ রাস্তা মাস্তা
খাওয়াবে না কিছু?
হ্যাঁ, তো করানো উচিত।
আচ্ছা।
এখন তো হয়নি, এখন আর করতেছি।
বুঝা যাবে।
আগে তো করলাম। আচ্ছা, যে।